আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা বাড়িতে খাওয়া দাওয়া করে সাইকেল নিয়ে রওনা দিলাম কাজের উদ্দেশ্যে। একটা ব্রিজ পার হলাম, ব্রিজটি নতুন কাজ চলতেছে, এই গোয়ালবাড়ি ব্রিজ। বাদিয়াখালী থেকে 5 টাকা ভাড়া। আমরা সেই ব্রিজের উপর দিয়ে কাজে যাইতেছি। আমরা যেখানে কাজে যাব সেখানের ভাড়া হচ্ছে 10 টাকা। আমরা সাইকেল দিয়ে যাচ্ছি, কাজটি সবাই ফলো করবেন, অনেক ভালো লাগবে। জেট বারান্দা 7 ফুটে আর 13 ফুটি জয়েন্ট বারান্দা। যারা কাজের জন্য যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। লাগানো শুরু করলাম। যারা ভালো মানের মিস্ত্রি খোঁজেন, দেখে শুনে মিস্ত্রি নেবেন। আমাক দেওয়ার জন্য কাজের কোনো প্রয়োজন নাই, ভালো দেখে মিস্ত্রি নিয়ে কাজ করবেন, যেন কাজটি সুন্দর হয়, যেন কাজটি ফিনিশিং হয় ভালো। আমাকে যে দেওয়া লাগবে সেটা না, কানের কাজটির যেন অনেক সুন্দর হয়। এই কাজটি প্রায় 2 দিন লেগে গেল, তিনজন করে কাজ করলাম। প্রায় 8টার দিকে, 8:30টার দিকে কাজে রওনা দিই, যাই প্রায় মাগরিবের আজানে পরে পরে চলে যাই। আবুল খায়ার গরু মার্কা 22 মিলি টিন স্ক্রু, 1.5 ইঞ্চি স্ক্রু।